হ্যালো, আসসালামু আলাইকুম, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আর একটা নতুন Vlog নিয়ে এসেছি। বিয়ের ভ্লগগুলো যেহেতু দেরি হচ্ছে দিতে, তাই ভাবলাম এই রমজান মাসের ভ্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি। পুরো রমজানে যা যা করেছি সব কিছু আমি এই ভ্লগে দেওয়ার ট্রাই করেছি। তো প্রথমেই আমরা চলে এসেছি আমার খালার বাসায়। ওনার বাসায় আমাদের ইফতারির দাওয়াত ছিল। আমাদের পরিবার, আমার বড় আপুর পরিবার, আমার ছোট বোনের তানিয়ার শ্বশুরবাড়ির ওরা, তারপর হচ্ছে আমার একটা খালা উপরতলায় থাকে, সবাইকে একসাথে আমার খালা ইফতারের দাওয়াত দিয়েছে। তো আমরা বিকালেই চলে এসেছি ইফতারের অনেক আগে, যেহেতু বেবি আছে ভাবলাম ও যাক একটু অ্যাডজাস্ট হোক। তো এখানে তো এলাহি কাণ্ড, অনেকগুলো আইটেম করেছে আমার কাজিন, সে কয়েকদিন যাবতই প্রিপারেশন নিচ্ছিল। তো সবগুলোই হচ্ছে হোমমেড। যেহেতু ফ্রাইডে ছিল তাই আমার বেবিকে আমি পাঞ্জাবি পরিয়ে নিয়ে এসেছি। ও খুবই অসুস্থ, তারপরও ভাবলাম একটু বের হলে হয়তো ওর ভালো লাগবে। ও প্রায় এক মাস যাবত ও বাসায় ছিল, ওকে কোথাও নিয়ে নেই কারণ হচ্ছে অসুস্থ ছিল। একে একে সব গেস্ট আসা শুরু করেছে আর ইফতারেরও আর বেশি সময় নেই। তো এখানে হচ্ছে আমার খালা টেবিলটা সাজিয়ে ফেলেছে, এতগুলো আইটেম করেছে, মনে হচ্ছিল রোজাটা কখন ভাঙবো, কখন সবগুলো খাওয়া স্টার্ট করব। তো এখানে দেখুন কয়েকটা মিষ্টির আইটেম, এখানে মালাই কেক, তারপর হচ্ছে পায়েস, পায়েসটা কি একটা চাউলের পায়েস করেছে, নামটা মনে নেই, হালিম, তারপর হচ্ছে একটা ফ্রুট ডেজার্ট, আর হচ্ছে ঝাল নাস্তার মধ্যে তো এগুলো আছে, wonton, chicken lollipop, chicken fry, যা যা দেখতে পাচ্ছেন, প্রন ফ্রাই, তারপর তো চনাটা থাকেই, চনা পেঁয়াজু বেগুনি, আমাদের রোজার তিরিশটা দিনই চনা বেগুনি পেঁয়াজু থাকতেই হবে। আর হচ্ছে এখানে তরমুজের শরবত, আরও অনেকগুলো আইটেম করেছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, যেগুলোর নাম আমি মেনশন করিনি। আর এ পাশে হচ্ছে আমরা সব মেয়েরা বসবো, আমরা থালিতে করে খাবো। আর টেবিলের মধ্যে হচ্ছে তানিয়ার হাজব্যান্ড, মানে নতুন যে আত্মীয় হয়েছে ওরা, ওদেরকে টেবিলে বসানো হবে। ইফতারের টাইম হয়ে গেছে আর পিচ্চিকে নিয়ে খেতে বসলে অনেক বেশি ঝামেলা, তাই ওকে একটা টিস্যু পেপার দিয়ে দিয়েছি। ও টিস্যু পেলে অনেক বেশি খুশি, তো টিস্যুটা দিয়ে ওকে কিছুক্ষণের জন্য ওর মাইন্ডটা ডাইভার্ট করে রেখেছিলাম। লাস্ট টু মান্থ তিনটা বিয়ে গেল, এতগুলো Shopping করেছি, তারপরেও ঈদের টাইমে একটু Shopping না করলে ভালো লাগে না। প্রথমে প্ল্যান করেছি কোনো শপিংই করবো না, পরে আবার মাইন্ডটা চেঞ্জ করেছি, কারণ ঈদের টাইমেও সবার সাথে দেখা হবে, তাই ভাবলাম একটা হলেও কামিজ বাই করি। তো এখানে আমরা কয়েকটা পছন্দ করেছি, ট্রায়াল দিয়েছি, সেগুলো আমার আর দেখানো হয়নি। কি কি কিনেছি ওগুলো ঈদের সময় তো অফকোর্স পড়া অবস্থায় দেখবেন। আমরা এসেছি ফ্যাসিনোতে। ফ্যাসিনোর এটার একটা আউটলেট Chittagong এ রিসেন্টলি ওপেন করেছে, তো পাকিস্তানি অথেন্টিক পাকিস্তানি ড্রেসগুলো পাওয়া যায়। যেহেতু তানিয়ার প্রথম বছর ঈদ, তো ইফতারের পাশাপাশি সবার জন্য ড্রেসও গিফট করা হবে। তো ওদের ড্রেস ফ্যাসিনো থেকে নিয়ে নিয়েছি, আর ছেলেদের ড্রেসের জন্য ওর হাজব্যান্ডকে দায়িত্ব দিলাম। আর চলে এসেছে হচ্ছে আমরা টেরি বাজার, এখান থেকে আত্মীয় স্বজনদের জন্য আমরা টুকিটাকি কিছু Shopping করেছি। এই হচ্ছে Shopping তানিয়ার শ্বশুরবাড়িতে দেওয়ার জন্য, প্লাস হচ্ছে আমার শাশুড়ির জন্য আম্মু কিছু বাই করেছে।
আমার আম্মু আরও কয়েকজনের জন্য, যারা যারা নতুন মেম্বার তাদের জন্য Shopping করেছে। যেহেতু আম্মু যায়নি শপিংয়ে, তো আমরা কি কি Shopping করেছি সেগুলো দেখাচ্ছিলাম। আর এখানে যে কামিজটা দেখতে পাচ্ছেন এটা ফ্যাসিনো থেকে তানিয়া আম্মুর জন্য কিনেছে, তো আম্মুকে দেখাচ্ছিলাম।
এটা হচ্ছে তানিয়ার তরফ থেকে আব্বার জন্য।
এটা একটু কাইন্ড অফ জামদানি মোটিফের, সাদার মধ্যে নীল কালার, খুবই সুন্দর। তো আম্মু খুব পছন্দ করেছে। তারপর একে একে করে আম্মুকে দেখাচ্ছিলাম কার জন্য কোনটা কেনা হয়েছে, যেহেতু অনেকগুলো শপিংয়ের টাকা আম্মু দিয়েছে তানিয়ার শ্বশুর বাড়ির জন্য, তো সেগুলো দেখাচ্ছিলাম। আর এইটা হচ্ছে আম্মুর পক্ষ থেকে তানিয়ার জন্য, যেগুলো সব একসাথে ইফতারের সাথে পাঠাবে, যেন দেখতে একটু সুন্দর লাগে। আর এখানে এই কামিজটা হচ্ছে আমার আর রোমানের পক্ষ থেকে তানিয়ার জন্য কিনা হয়েছে, এগুলোও ফ্যাসিনো থেকে কিনেছি। যেহেতু প্রথম বছর ঈদ, তো আমার বিয়ের সময় আমার আপু আমাকে, রোমানকে, আমার শ্বশুর শাশুড়ি আমাদেরকে গিফট করেছে, সেম আমরাও এবার তানিয়াকে গিফট করছি। আর এগুলো হচ্ছে আম্মু তানিয়ার ভাসুরের জন্য, শ্বশুরের জন্য, তারপর হচ্ছে তানিয়ার হাজব্যান্ডের জন্য, ওদের জন্য এখানে শার্ট, পাঞ্জাবি এগুলো কিনেছে। এই হচ্ছে সবগুলো Shopping. আমরা সুন্দর করে প্যাক করে করে ওর জায়েরটা, তারপর হচ্ছে ওর শাশুড়ি, ওর জন্য, ওর ভাসুর, সবারগুলো আলাদা আলাদা প্যাকেট করে রেখেছি। আমার পক্ষ থেকেও যেগুলো গিফট, আমার আপুর পক্ষ থেকে, আমার আম্মুর পক্ষ থেকে সবগুলো রেখেছি। আর এখানে যে পার্সেলটা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে জামদানি শাড়ি, যেগুলো আমার আম্মু বলছিল তানিয়াকে যেহেতু দিয়েছি তোমাদের দু বোনকেও কিছু গিফট করি। তো আম্মু আমাকে আর আমার বড় আপুকে এই জ থেকে জামদানি কিনে দিয়েছে। পছন্দ আমরাই করেছি, বিলটা পে করেছে আম্মু। এই জ থেকে জামদানি আমরা আগেও কিনেছি, ওদের জামদানির কোয়ালিটি এত ভালো, তো আমরা ভাবলাম ঠিক আছে এটাই বেস্ট গিফট। আর শাড়ি কেনা পছন্দ করে, বিশেষ করে আমি আর আমার বড় বোন আমরা শাড়ি অনেক পছন্দ করি, জামদানি হলে তো আর কথাই নেই। এই জামদানিগুলো হচ্ছে এইটি কাউন্টের জামদানি, এগুলো পরলে আপনার কটনের মতোই মনে হবে, আর খুবই এক্সক্লুসিভ জামদানিগুলো। আজকে হচ্ছে ইফতার পার্টিটা আমাদের বাসায় হবে। আজকে তানিয়া আর তানিয়ার হাজব্যান্ড আসবে, আর হচ্ছে নাজমা, নাজমার হাজব্যান্ড। নাজমাকে আপনারা আমার অনেক ভ্লগে দেখেছেন, ট্রাভেল ভ্লগগুলোতে। আমরা একসাথে ইউরোপ কান্ট্রিতে গিয়েছি, টার্কিতে গিয়েছি। তো এখানে হচ্ছে সবার ইফতারের জন্য আমরা প্লেটগুলো সাজাচ্ছি। আম্মু যেহেতু একটু অসুস্থ, তাই ভাবলাম আমি একটু হেল্প করি। এটা হচ্ছে নেক্সট ডে ক্লিপস। আমরা চলে এসেছি, আম্মুকে নিয়ে বের হলাম আজকে। তিন বোন আর আম্মু একসাথে বের হয়েছি স্যানমারে কাল এগারোটা। তো আমরা একটা দোকানে ঢোকার পরেই হঠাৎ দেখি তাড়াহুড়া লেগে গেছে। পরে সাততলা থেকে মানুষ দৌড়ে নিচে নামছিল, তখন ওরা বলছিল আগুন ধরেছে। তো সবাই খুবই আতঙ্কিত হয়ে আমরা নিচে নেমে পড়েছি। এরপর হচ্ছে সেখানে যেহেতু ওরা স্টলগুলো বন্ধ করে দিয়েছে, আমরা চলে এসেছি মিমিতে। মিমিতে আমরা কিছু জুতা দেখছিলাম। স্যানমারও গিয়েছিলাম জুতার জন্য অ্যাকচুয়ালি, বা যেহেতু আগুন ধরেছিল তাই ওদের সবগুলো বন্ধ করে দিয়েছে এক দু ঘন্টার জন্য। এখানে এসে আমাদের কয়েক জোড়া পছন্দ হয়েছে। এবার কেমন জানি জুতার কালেকশনও তেমন একটা ভালো লাগছে না, যেহেতু আমরা বিদেশে থাকি, ওখানে অ্যাকচুয়ালি সব জুতা টুতা বাই করি, দেশ থেকে তেমন একটা জুতা কিনা হয় না। কিন্তু এখানেও আমার কালেকশন তেমন একটা ভালো লাগছিল না।
তবুও কিনতে হবে, তাই তিনটা দোকান ঘুরে তিন জোড়া জুতা কিনেছি আম্মুর জন্য, আমার জন্য আর তানিয়ার জন্য। আর এবারে কাপড়ের কালেকশনও তেমন একটা ভালো না, আর পাকিস্তানি কাপড়গুলোর এত বেশি দাম। ইউএসএ থাকলে অ্যাকচুয়ালি যে কাপড়গুলো দশ হাজার ওগুলো আমরা ছয় বা সাত হাজার দিয়ে পেয়ে যাই, যেহেতু এখানে ওরা কাস্টম চার্জ অনেক কিছুই লাগিয়ে ড্রেসটা সেল করে। আর সবগুলো কাপড়ই লাস্ট ইয়ার যা ছিল এবারেও তাই, তাও বাধ্য হয়ে একটা চয়েস করলাম। আর এখানে হচ্ছে আম্মুর জন্য একটা ব্যাগ দেখছিলাম, ব্যাগ আর কিছু জুয়েলারি। অনেক খোঁজাখুঁজির পর আম্মুর জন্য ব্যাগ কিনেছি। আর আমার ছেলের জন্য দু জোড়া জুতা কিনেছি, এক জোড়া জুতা এখন হবে, আর এক জোড়া জুতা একটু বড় হয়েছে, তাই ভাবলাম থাক এগুলো রেখে দেওয়া যাক। আর এদিকে আমার খালাতো বোনরা যারা দেশের বাহিরে থাকে ওরা প্ল্যানিং করেই হচ্ছে আমাদের জন্য ইফতারি পাঠালো। ইফতারি পাঠালো বলতে আমাদের জন্য খাবারের প্লেটার পাঠিয়েছে রেস্টুরেন্ট থেকে। তো এটা ভালো একটা সারপ্রাইজ ছিল। সাডেনলি বলছিল তোমাদের জন্য আজকে খাবার যাবে, তো তোমরা ইফতারি রেডি করিও না। তো আমাদের জন্য একটা ফিশ প্লেটার পাঠিয়েছে, আর একটা হচ্ছে মিট প্লেটার, লাইক চিকেনের। তো এখান থেকে হচ্ছে আমার আপুর জন্য আর আমাদের জন্য, যেহেতু আমার আপু নিচ তলায় থাকে তো আমরা ওর কাছেও কিছু পাঠিয়ে দিলাম। তো বেশ মজাই ছিল, ওদেরকে thank you বলা হয়নি, এই ভিডিওর মাধ্যমে thank you বলে দিলাম। আর এখানে যে প্লেটারটা দেখছেন এটা হচ্ছে ফিশ প্লেটার। এদিকে আমার ননদ আর আমার দেবর আসলো আমার বেবিকে দেখার জন্য। তো আমি ভাবলাম এই সুযোগ আমার ননদকে নিয়ে একটু Parlor এ যাই, ওকে একটু ফেসিয়াল টেসিয়াল করে দিই, সাথে আমিও করি, কেউ একজন থাকলে বাহিরে ঘুরতে ভালো লাগে। তো আমরা চলে আসলাম পেডিকিউর আর ফেসিয়াল করার জন্য। তো যাই হোক, আমার এই ছোট্ট ভ্লগটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।